Welcome viewers, পশ্চিমবঙ্গে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি হওয়ার সম্ভাবনা কিন্তু আজ সুপ্রিম কোর্টে অত্যন্ত প্রবল ছিল। কেন প্রবল ছিল? কারণ এর যে মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি, এই মামলাটির যে টেন্টেটিভ ডেট ছিল আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেই মামলাটিকে কিন্তু প্রেজেন্ট ডেট হিসেবে লিস্টেড করা হয়েছিল দেখুন আঠেরো দুই দু হাজার পঁচিশে আজকে, এবং এর সিরিয়াল নম্বর বা কলিং নম্বর কিন্তু আট দেওয়া হয়েছিল, অর্থাৎ অনেক আগেই কিন্তু মামলাটিকে লিস্টেড করা হয়েছে Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice Augustine George মাসিয়ার division বেঞ্চে। কিন্তু হঠাৎ করে মামলাটি কিন্তু আবার এক মাস পিছিয়ে দেওয়া হলো। দেখুন, এর যে মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি, সেই মামলাটির একটি টেন্টেটিভ ডেট দেখুন আবার এখানে আপডেট করা হয়েছে, যেটি আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মার্চ মাসের আঠেরো তারিখে মামলাটিকে লিস্টেড করা হয়েছে। দীর্ঘ এক মাস কিন্তু মামলাটিকে পিছিয়ে দেওয়া হলো। কেন এরকম পিছিয়ে দেওয়া হলো সেই বিষয়ে কিন্তু কোনো আপডেট কিন্তু অর্ডার কপিতে দেওয়া হয়নি। দেখুন, এই সেই অর্ডার কপি পশ্চিমবঙ্গে OBC সার্টিফিকেট বাতিল মামলাটির, এবং এর কোর্ট নম্বর কিন্তু দেখুন দু নম্বর কোর্টেরই Honourable Justice B R Gavai এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়ার বেঞ্চে। এবং সেই মামলাটির যে এই অর্ডার কপি, সেই অর্ডার কপিতে দেখুন অর্ডারে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, প্রথমে যেটি বলবো, এর যে ডেট সতেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু মামলাটিকে মেনশন করা হয়েছে সেই কোর্টে, কিন্তু এই মামলাটির কিন্তু শুনানির তারিখ দেওয়া হয়েছিল আঠেরো দুই দু হাজার পঁচিশ। তবে হঠাৎ করে কেন এই সতেরো দুই দু হাজার পঁচিশ এই মামলাটি দু নম্বর কোর্টে উঠে গেল? এবং শুধু উঠে গেল নয়, এই মামলাটির কিন্তু আবার যে অর্ডার দেওয়া হলো সেই অর্ডারে কি বলা হচ্ছে দেখুন, এই সেই অর্ডার দেখুন লিস্ট অন আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মামলাটিকে আবার মার্চ মাসের আঠেরো তারিখে লিস্টেড করা হলো, অর্থাৎ সময়ের একদিন আগেই মামলাটিকে কোর্টে তুলে মামলাটিকে আবার পিছিয়ে দেওয়া হলো। ধন্যবাদ।